Shila Rani Roy, সহকারী অধ্যাপক, সরকারি সঙ্গীত কলেজ, আগারগাঁও, ঢাকা। আপনি কি আমাদের বলবেন কখন কিভাবে ধরা পড়ল আপনার ব্রেস্ট ক্যান্সার?
আমি আসলে শরীর খুবই দুর্বল ছিল। আমি ডাক্তার কাছে পরীক্ষা করতে গেলাম, তখন ডাক্তার আমার স্তনে একটি চাকা চাকা পাওয়ার পর আমাকে গ্রিন রোডে পাঠিয়ে দিল। পাঠানোর পর আমাকে বলল যে আপনি রক্তটা পরীক্ষা করেন, 3 দিন পরে আপনাকে জানানো হবে। তো 3 দিন পরে উনি আমাকে বলল যে আপনার ক্যান্সার হয়েছে গ্রেড 2। তারপরে আপনি আমাকে সাথে সাথে আমার ভাইয়েরা প্লেনে করে নিয়ে গেল টাটা মেমোরিয়ালে। টাটা মেমোরিয়ালে আমি 1 মাস চিকিৎসা হয়েছি। সেখানে লাইন পাওয়া খুব কষ্ট, মানে অত্যন্ত ভিড়। সেখানে আমার অনেক টাকা খরচ হয়, প্রায় 15 লাখ টাকার মতো। তারপরে তারা আমাকে সেখানে অপারেশন করে, শুধু চাকাটা ফেলে আমাকে একটা কেমোথেরাপির ডোজ দিয়ে আমাকে আবার বাংলাদেশে পাঠিয়ে দেয়। আমি আবার গিয়েছি রেডিওথেরাপি দিতে। রেডিওথেরাপি দেওয়ার পর আমি আবার দেশে আসলাম। আসার পর আমি কিছুদিন সুস্থ হচ্ছিলাম না এবং ইতিমধ্যে আমার উভয় বেস্টেই আমার আরো চাকা চাকা দেখা দিল, 3টি 3টি 6টি। তখন ডাক্তাররা বলছে যে আমাকে ওয়েট করতে, ওয়েট অ্যান্ড সি, তারপর আমরা দেখবো আপনার এটা কি আসলেই। আর বারবার পরীক্ষা নিরীক্ষা করছিল। তখন একজন আমাকে এই পত্রিকাটা, ওনার যে আমাদের ডাক্তার সাহেব সর্দার ডাক্তারের এই পত্রিকাটা আমার হাতে দিল। তখন আমি যে ঠিকানা দেওয়া ছিল ইয়ের ভিতরে আমি 3 জনের সাথে যোগাযোগ করছি এবং 2 জন পাবনা, একজন নারায়ণগঞ্জ, আমার মনে নেই তাদের নাম, কিন্তু তারা সকলেই বলল যে আমরা খুব ভালো আছি। এই ভেবে আমি খুব উৎসাহ হতাম, কিন্তু আমার আপনজন কেউ আসেনি সেদিন ডাক্তারের কাছে আসার সময়। আমি একাই একটা ভাবিকে নিয়ে মানে আসছি। তারপরে ডাক্তার সাহেবের কথা শুনে আবার বিশেষ করে আমি আবার উল্টা এখানে যতগুলি রুগী ছিল সব রুগীর ইন্টারভিউ নিয়েছি। শুধু একজন, উনি বোধহয় মৃত্যু পথযাত্রী, কিন্তু বাকি সবাই বলল যে আমরা সবাই ভালো আছি। এই কথা বলে আমি খুব ইন্সপিরেশন পেলাম। আমি ডাক্তার কাছে গেলাম, ডাক্তার সাহেবের কথা আমি আরো অনেক বেশি ইন্সপিরেশন পেলাম। ডাক্তার সাহেব হলো রুগীর বাঁচার একটা অবলম্বন। ডাক্তার সাহেব যেভাবে কথা বলছেন আমার মনটা একটা আনন্দ ভরে গেছে। এই ডাক্তার সাহেবের সাথে কথা বলার আগে আমি যে এত চিকিৎসা হয়েছে, এত আত্মীয় স্বজনের সহযোগিতা পেয়েছি, স্কুল আমার কলেজে সবাই আমার, কিন্তু আমাকে থামাতে পারেনি। আমি মানসিকভাবে ভেঙে পড়ছিলাম ডাক্তার সাহেবের কথায় আর রুগীদের ইন্টারভিউতে আমি উল্টা মনে ভালো বোধ করলাম। এবং ওনার ওষুধ নিয়ে বাসায় খাওয়ার পর আমি 7 দিন পরে আমি মনে হয় অনেক সুস্থ বোধ করলাম। এবং তারপরে আমি যখন ডাক্তার কাছে বারে বারে চেক আপে গেলাম, তখন ডাক্তার বারে বারে বলছে আপনার গোটাগুলি সংকীর্ণ হয়ে আসছে, সংকীর্ণ হয়ে আসছে। এবং এই কথা শোনার পর আমি যে রাস্তা দিয়ে হাঁটতে পারছিলাম, আমি উড়ে উড়ে বাসায় আসছি। এবং আমার ভাই সাথে বলছে তুই তো হাঁটিস না, তুই তো উড়ে উড়ে যাচ্ছিস। ডাক্তার সাহেব বলছে যে তোর মানে তুই ভালো হয়ে গেছে। আমি কি এইটা সম্পূর্ণ সর্দার হোমিও হলের আমার মানে কৃতজ্ঞতা, আমার মন ভরে গেছে। ডাক্তার সাহেব, আমি মনে করি যে এই নোবেল পুরস্কারটা আসলে আমাদের ডাক্তার সাহেবকেই দেওয়া উচিত।